যে নারী গোসল, এই যে এখানে গানও হবে, শুধু মারবে। একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জরাই যত্ন করে আগলায়া রাখতাম, তোরে ঘোড়ার পিছে দৌড়াইয়া দৌড়াইয়া নিয়া যাইতাম রে। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমার যতনে, কাছে আসো আসো রে বন্ধু তোমার যতনে। ওই দিক থেকে নিয়ে যান, এটা আপনার বরকি দিছে মাছ ধরবার লাগিয়া, বুঝছেন মামা? ঘোড়া দৌড়াইয়া নিয়া ওই দিক থেকে নিয়ে যান, এদিক থেকে আনেন, দাঁড়ান, আসেন আসেন, এদিকে আনেন, এদিকে আসেন, এদিকে কাটেন, এদিকে আর নাহলে এদিকে যাবো। ভাই একটু সরেন তো ভাইয়া, হাই হাই।